ইসলামী আদব, আখলাক, তামাত্তু এগুলো আমাদের ভিতরে নাই, আমাদের লেবাসে নাই, আমাদের পারিবারিক জীবনে নাই, আমাদের রাষ্ট্রীয় জীবনে নাই, আমাদের মসজিদের জীবনে নাই, আমাদের মাদ্রাসার জীবনে নাই। কেন নাই? এখন আপনি বলতে পারেন যে হুজুর, মসজিদের জীবনে আবার কিরকম নাই, মাদ্রাসার জীবনে কিরকম ভাবে নাই? হ্যাঁ ভাই, নাই। মসজিদের জিন্দিগি তো নাই। মসজিদ হয়, মসজিদ কোন ইসলামী নিয়ম নীতি অনুযায়ী যেভাবে চলার দরকার ছিল এভাবে চলে না। মসজিদ সভাপতিকে যদি জিজ্ঞাসা করা হয় মসজিদের হক কয়টা বলো তুমি, বলতে পারবে না। সেক্রেটারিকে যদি বলা হয় মসজিদের হক কয়টা বলো, বলতে পারবে না। তাকে বানাইছে মসজিদের সভাপতি, মসজিদের কিশিয়ার, সেক্রেটারি। আগে সভাপতি হওয়ার আগে মসজিদ চালানোর মাসালা আমার জানতে হবে। মসজিদের ইমাম হওয়ার আগে মসজিদ চালানোর মাসালা আমার জানতে হবে। মহল্লায় ইমাম নিয়োগ দেওয়ার আগে মহল্লাবাসী ইমামের মাসালা জানতে হবে, ইমামের কদর জানতে হবে। আমাদের দেশ, আমাদের রাষ্ট্র শান্তি না থাকার একমাত্র কারণ হলো আমাদের ভিতরে ঈমানের ঘাটতি। এই যে তিনটা নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, জীবন, ঈমান, স্বাধীনতা, এই তিন নিয়ামতকে আমরা সঠিকভাবে ব্যবহার করছি না, কিন্তু আমাদের গলার আওয়াজ বড়। এজন্য আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হও না, চিন্তিত হও না, পেরেশানি হও না, তোমরাই বিজয়ী হইবা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও। যদি ঈমানের গুণ তোমার ভিতরে থাকে, তুমি বিজয়ী হইবা। আল্লাহ বলে, আগে তুমি দেশ চালাইবা, রাষ্ট্র কায়েম করবা। রাষ্ট্র কায়েম করার আগে তোমার সমাজের ভিতরে ঈমান ঠিক করো, এরপরে তোমার ইউনিয়নের মধ্যে, এরপরে তোমার পুরো জেলার মধ্যে এক নম্বর যারা তোমাদের দায়িত্বশীল হবে তারা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে। যারা আমাদের দায়িত্বশীল হবে, সভাপতি হবে, সহসভাপতি হবে, পদের মধ্যে যারা থাকবে ইত্তাকুল্লাহ, তাদের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকা শর্ত। আল্লাহ পাকের ভয় যার ভিতরে আছে সেই দায়িত্ব গ্রহণ করবে। আল্লাহ পাকের ভয় যার ভিতরে নাই সে দায়িত্ব গ্রহণ করবে না। কারণ মুসলমানের সবগুলো ইবাদত, সমাজ পরিচালনা করতেছে, সমাজের দায়িত্বশীল যে, এটাও তার ইবাদত। যদি এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হয়, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মসজিদ চালাইতে হবে, কিভাবে সংসার চালাইতে হবে, কিভাবে ব্যবসা চালাইতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এটাও দেখা গেছে। দেখা যায় নাই?
কি বলেন, দেখা যায় নাই? 13 বছর মদিনাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদশাহী করেছেন।
এটা মসজিদ, এটা ইসলাম সম্বন্ধে বয়ান করবে, রাজনীতি বয়ান করবে?
রাজনীতি বয়ান, ইসলাম শুনেন।
রাজনীতির গন্ধ আইতেছে আপনার বক্তব্য।
পুরোটা শুনেন আপনি।
আপনার বয়ান থেকে রাজনীতি হুজুর, হুজুর, আমি শেষ করি।
ইসলাম।
আমি যেটা বলি,
আচ্ছা, শেষে বলেন, বসেন।
রাজনীতি না, রাজনীতি কোনো বয়ান আনবেন না। রাজনীতি যদি আপনি কোনো করেন, গণতন্ত্র অধিকার মতো করতে পারেন, বাইরে গিয়ে করবেন।
শুনেন আপনার
কোনো রাজনীতি বয়ান আনবেন না।
ইসলাম আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়ন হবে আমার মসজিদ থেকে। মসজিদ আমার ইসলাম বাস্তবায়ন করার সেক্টর। মসজিদ থেকে যদি বাস্তবায়ন না হয়, তো কোথায় থেকে করবেন? এই জন্য আমার আল্লাহ বলেছেন যে আমার ঈমানকে আগে ঠিক করতে হবে, আমার ঈমানকে আগে মজবুত করতে হবে। ঈমান মজবুত করার জন্য আমার কি কাজ করতে হবে, কি মেহনত করতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকা শিখায় গেছেন, ওই আদর্শ অনুযায়ী যদি আমি মেহনত করি, তখনই আমার ঈমান শক্তিশালী হবে, আমার ঈমান পাওয়ারফুল হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যে নিয়ম নীতি শিখাই গিয়েছেন, ওই নিয়ম নীতি অনুযায়ী যখন আমি চলবো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর শিখাই গেছেন আল্লাহ পাকের ভয়, তাকওয়া কাকে বলে। মুহাম্মদ রাসূলুল্লাহর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 বছর শিখাই গেছেন বিশ্বের দায়িত্ব পালন করে। আবু বকরের পরে।